গেদা, আচ্ছা তোর খালার নিয়ে গেলি হবি না নে?
হ্যাঁ আব্বা, আমি যে আমার খালা নিয়ে যাবো, আমার খালারকে আমি রেজিস্ট্রেশন হরছি যে খালার নিয়ে চলে যাবো, খালার তো রেজিস্ট্রেশন হর নেই, এই খালার নিয়ে যাওয়া যাবে না। আব্বা, ও আব্বা, এ রেজিস্ট্রেশন হরি তো আসলাম। আর আব্বা শোনো, একটা কথা শুনলাম, মনে করো পাঁচ তারিখে মনে করো যে আমার ওইটি কন্টেন্ট মিলন মেলা, তে তিন দিন আগেই কিন্তু ডেট শেষ, তার মানে দুই তারিখে ডেট ওভার, দুই তারিখের পর আর তোমার ওইটি যদি রেজিস্ট্রেশন হরা যায়, ওই রেজিস্ট্রেশন হবি না নে আব্বা, আমি সে কাম হরি ফেলাই দি।
এ গেদা, তাহলে তো ভালো কাম হরিস, আগে আগে হরছি আগে আগে যাবো। হ্যাঁ আব্বা, তাহলে তো ভালো কাম হরছি। তুই মানুষই ল। আচ্ছা এই দিকে হরিয়ে আসলি, তে আমরা সেদিন কোন জায়গাটা মিলন মেলা হরবো সেই কথা তো তুই একবারও কলিনি। হুম, তুই খালি কয়াই যাচ্ছিস এই সপ্তাহ হরবি, সে জায়গাটার নামই তো কলিনি কোনে।
আব্বা তোমার কি আমার কাঁচা খেলোয়াড় মনে হয়? তোমার আমার আমার প্রতি একটা ধারণাই নাই যে আমি কি হতে পারি। আর শোনো, আর আমি তো শুনিয়াইছি পাবনা মুক্ত মঞ্চের পিছনে বনমালিন, অর্থাৎ পাবনা শহরের ভিতর আব্বা, ওই জায়গায় মনে করো যে কন্টেন্ট মিলন মেলা হবি, সব আমরা সবাই এক একখানে হবো, ওই জায়গায় তো সব একখানে হবো। আমি তো কাঁচা খেলোয়াড় আল্লাহ আব্বা শুনেইছি।
তো তো বুঝলাম সেই বনমালিন কি মালিন, তা তো বুঝলাম। পাঁচ তারিখে যদি বৃষ্টি হয় তাহলে তো আমার মিলন মেলাটাই হইলি না, আমার তো তালি সাউন্ড কি হরবো না।
এ আব্বা, এ আব্বা, এ ঝড় বৃষ্টি কি হবি? এ কি পার্ক নাহি যে ঝড় বৃষ্টি হবি আর আমরা সবাই বিধি মিদি যাবো? এ আব্বা, এ হতে মনে করো বিল্ডিং এর ভিতর আর মঞ্চ টঞ্চ বক্স টক্স ইটা সিটা ওয়াল টোটাল যা যা থাকার দরকার বা সব আছে। আর ইনশাল্লাহ ঘূর্ণিঝড় হলে কিচ্ছু হবি না, আশা করা যায় ইনশাল্লাহ ঘূর্ণিঝড় হলে কিছুই হবি না, বুঝতে পারি?
তালি পরে গেদা শোন, আমারে ধরে অল্প ফলো আসমলো আস, তাহলে আমরা কি ওই মঞ্চে উঠি ভিডিও বানাবি পারবো না? আমাকে মঞ্চে উঠতে দিবি নি? হুম
কথা কইলা কিভাবে? আর আমি কয়া দেই শোনো, এই জায়গা বড় ছোট বলতে কোনো কথা হবিল তো আব্বা। মনে করো যদি তোমার এটা ফলোয়ার্স থাকে, সেই এটা ফলোয়ার্স নিয়ে তুমি ওই মনে করো মঞ্চে ভিডিও করে পারবে আব্বা। আর যার যদি এক লাখ ফলোয়ার্স থাকে সেও ওই মঞ্চে ভিডিও করবি, আর যার এটা ফলোয়ার্স থাকবি সেও ওই মঞ্চে ভিডিও করবি। বোঝো না, এই জায়গায় কোনো বিধাভেদ নাই, আমরা সবাই ওই মঞ্চে ভিডিও করবি পারবো। বাংলা কথা আব্বা।
ইরি আলামিন, তুই কি করলি রে? আমার তো মনে করছে এখনই যাই রে গেদা। আচ্ছা গেদা, পাঁচ তারিখ কয় তারিখে রে?
এ যে আব্বা, এ যে আব্বা মূর্খের মতো কথা কোয়া শুরু হয়ে দিলা। এ পাঁচ তারিখ কয় তারিখ কয় আবার, এই আবার তুমি কেবা কথা কও, কও পাঁচ তারিখ কি বারে, তুমি লাই এরকম ভাবে কথাটা কইর পারো। আরে রবিবারের দিন আব্বা, পাঁচ তারিখে রবিবারের দিন মনে করো যে আমরা চলে যাবো। মূর্খের মতো কথা কওয়া বাদ দাও।
চল চল ভাই দাই গেদা। আচ্ছা তোর খালার নিয়ে গেলি হবি না নে?
হ্যাঁ আব্বা, আমি যে আমার খালা নিয়ে যাবো, আমার খালারকে আমি রেজিস্ট্রেশন হরছি যে খালা নিয়ে চলে যাবো, খালার তো রেজিস্ট্রেশন হর নেই, এই খালা নিয়ে যাওয়া যাবে না আব্বা।
ও এরম নিয়ে যাওয়া না একজন বাড়তি লোক।
আব্বা এবার নিয়ম নাই, রেজিস্ট্রেশন ছাড়া একটা লোকও যাইতে পারবে না, রেজিস্ট্রেশন ছাড়া একটা লোকও যাবি পারবি না নে।
তোর খালা রেজিস্ট্রেশন হরতি তুই। হ্যাঁ।